অনেকদিন পরে আপনাদের জন্য একটি সিলিং শট লাইভ ভিডিও নিয়ে আসলাম। অনেকেই সিলিং শটের ভিডিও চেয়েছিলেন, তাই আপনাদের জন্য লাইভ একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিও দেওয়া হয় না সিলিং শটের ব্যস্ততার কারণে। তো এখানে বেশ কিছু সিলিং শট আমরা সেট করেছি, যেগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এবং এর বাহিরেও আমাদের কাছে অনেকগুলো সিলিং শট আছে, সেগুলো আপনারা নিতে পারবেন যদি চান। তো সবগুলো বিক্রি করা হবে। তো এর বাইরে যদি আপনাদের কোনো সিলিং শট মডেল প্রয়োজন হয়ে থাকে বা পছন্দ থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে সে মডেলগুলো নিতে পারবেন। সবগুলো একটু ই করা কষ্টকর, সেট করা, সাজানো, ভিডিও করা। তাই আমার পছন্দের কিছু মডেল আমি নিয়ে এসেছি, যদি আপনাদের দেখায়। এটা হচ্ছে সিআর সেভেন, অরিজিনাল সিআর সেভেনটা, ওয়েট হেভি ওয়েটে, এবং অন্য একটা কোয়ালিটি শিয়ালের লোগো দেওয়া, সিআর সেভেনের মতোই সাত সেন্টিমিটার। এবং এটাও একটি স্টিলের সিলিং শট। তো আপনারা যদি কমেন্ট করেন, কমেন্ট রিপ্লাই উত্তর দেওয়া হবে। আর এটাও হচ্ছে সিলিং শট, মার্সিডিজ ব্র্যান্ডের অরিজিনাল যেটা। তো মার্সিডিজ ব্র্যান্ডের দুই তিনটে মডেল হয়, আপনারা জানেন। এর ভিতরে আরেকটা রয়েছে অ্যালুমিনিয়ামের, এটা হালকা, অনেক হালকা, এটার দাম অনেক কম। এবং এর আরেকটা রয়েছে প্লাস্টিক। তো এগুলো হচ্ছে প্লাস্টিক মডেল, এটা ছয়শো টাকা মাত্র, লেজার লাইট সহকারে। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে কুরিয়ার খরচ দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। কুরিয়ার খরচ একশো তিরিশ টাকা এবং একশো পঞ্চাশ টাকাও জায়গা অনেক জায়গায়, এবং ঢাকার ভিতর আরও কম। কুরিয়ার খরচ দিয়েও এগুলো আপনারা চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং সারা বাংলাদেশে নিতে পারবেন। কুরিয়ার খরচ ছাড়াও নিতে পারবেন। তো যাই হোক, আজান দিচ্ছে। অনেকগুলো মডেল রয়েছে আমাদের কাছে, সবগুলো আপনারা চাইলে নিতে পারবেন। আমি এখানে মাত্র বিশটি মডেল নিয়ে এসেছি। আমাদের কাছে প্রায় তিরিশটি আইটেমের মালামাল রয়েছে।
আজানটা শেষ হোক, তারপরে কথা বলবো আপনাদের সাথে। আপনারা প্রশ্ন করতে পারেন, সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে। তোরাফ আলী ভাই লাভ রিয়েক্ট দিয়েছেন, গোলাপ ফুল দিয়েছেন। তো যাই হোক, আপনাদের যদি কারো কোনো মডেল প্রয়োজন হয় এবং আপনাদের এগুলো প্রয়োজন হয়, আমাদের নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া আছে এবং থাম্বনেইলে, এবং আমি বলে দেব আজানের পরে। এখানে কোড দেওয়া আছে সিলিং শটটিতে। এটার দুইটা আইটেম আছে আমাদের কাছে হট সিলিং শটের। যদি দেখাই, সুন্দর ফিনিশিং, দুইটা আইটেম আছে, এপিট ওপিট। তা আরেকটা আছে হচ্ছে ম্যাগনেটিক সহকারে, ম্যাগনেটিক সহকারে রয়েছে আরেকটা। এটা এক্সট্রা দুইটা নাট দেওয়া আছে এখানে। তারপর এখানে রয়েছে বাটারফ্লাই সিলিং শট। এটা আমি দুইটা মডেল রয়েছে, এটা সাত সেন্টি এবং আট সেন্টি, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং ড্রাগন সিলিং শট, একটা জনপ্রিয় সিলিং শট, এটা না দেখালেই নয়। এটার ভিতরে এটা খুলে রাখা যায়, আপনারা জানেন। ড্রাগনের লোগোটা হচ্ছে খুলে রাখা যায়, খুলে এটা বের করা যায়। দেখুন অনেকটা বের হয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেকেই লাইভে নাই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকতো সেগুলো আমরা রিপ্লাই করতাম। এটা প্লাস্টিক সিলিং শট, জনপ্রিয় আটানব্বই K ceiling shot, ninety eight K বলে চায়না ভাষায় এটা মডেলটা। তো সবগুলো লেজার লাইট রয়েছে এবং সবগুলো জ্বলে। আপনার যদি একটা লেজার লাইট জ্বালিয়ে দেখায়, দেখুন লেজার লাইট কিন্তু জ্বলতেছে।
সবগুলোতেই কিন্তু লেজার লাইট রয়েছে, অনেকগুলো মডেলের লেজার লাইট রয়েছে, চাইলে এগুলো আপনার লেজার লাইট সহকারে নিতে পারবেন। তো যাই হোক, যেগুলো লেজার লাইট রয়েছে দেখাচ্ছি, সবগুলো কিন্তু লেজার লাইট ভালো আছে, জ্বলে, এবং আমরা পাঠানোর সময় সবগুলো চেক করে পাঠাই যেন কারো কোনো প্রকার সমস্যা না হয়, এবং আপনারা রিসিভ করার সময় দেখে শুনে রিসিভ করতে পারবেন। এর ভিতরে যদি আপনার পছন্দের সিলিং শটটি না থাকে সেক্ষেত্রেও আপনারা অর্ডার দিলে আমরা দিতে পারবো। এবং আপনার যদি অন্য কোনো মডেল লাগে যেটা বাংলাদেশে নাই সিলিং শটের, সেক্ষেত্রে প্রি অর্ডার করলে আমরা সেটাও এনে দিতে পারবো। আর হচ্ছে এক একটা আইটেম থেকে, আমি আবার বলি, এক একটি আইটেম থেকে আমরা এক একটা সিলিং শট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এবং বেশ কিছু আইটেম থেকে আনা হয়নি ব্যস্ততার কারণে। তো এক একটা আইটেম থেকে এক একটা সিলিং শট আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। তো যেগুলো একটু ভালো কোয়ালিটি বা যেগুলো বেশি চলে, জনপ্রিয়, আমরা কিন্তু সেগুলোই আপনাদের সামনে নিয়ে এসেছি। কারণ যেগুলো একটু বেশি অর্ডার করে, আপনাদের যেগুলো পছন্দ বেশি অর্ডার করে, আমরা সেগুলো নিয়ে এসেছি। এই ছিল মূলত। ইয়াসিন শরীফ ভাই কমেন্ট করেছেন সব থেকে ভালো রাবার কোনটা। ভালো রাবারের ক্ষেত্রে আপনাদের হচ্ছে রাবার যত পাতলা হবে সেক্ষেত্রে একুরেসিটা ভালো থাকবে, টার্গেটটা হিট করতে ভালো হবে। আর যেগুলো ছিঁড়বে না, যত একটু প্রুফ হবে বা জেজেকে ব্র্যান্ডের রাবার অথবা প্রুফ মোটা রাবারগুলো, ওগুলো ছিঁড়া ছিঁড়বে না, এক্ষেত্রে ওগুলো ভালো হবে। তো সকলকে ধন্যবাদ। আমি পরবর্তীতে আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, এবং কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন কমেন্টে, আমি রিপ্লাই করব পরবর্তীতে। সকলকে ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। এবং আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের ফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one six four eight six three eight two five eight. Imo WhatsApp এ সবসময় অ্যাক্টিভ পাবেন। আমি আবার বলছি zero one six four eight six three eight two five eight, এই নাম্বারে যোগাযোগ করলে সকল প্রকার পার্টসপাতি পাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যুক্ত হবেন। আপনাদের যদি কোনো মডেল প্রয়োজন হয় এখান থেকে অবশ্যই অর্ডার করবেন, এবং এর বাইরেও যদি প্রয়োজন হয় আমরা দিতে পারবো। আমাদের ফোন নাম্বারটি ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা নিতে পারেন, এবং আপনারা চাইলে আমাদের কাছে এসেও নিতে পারবেন। সেক্ষেত্রে হয়তো খরচ বেশি হবে, সে কুরিয়ারে নেওয়াই ভালো, কুরিয়ার যেহেতু চেক করে নিতে পারতেছেন।
তাই যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলুন। সামনে হচ্ছে টার্গেট প্র্যাকটিসের সিজন, যেহেতু শীত আসতেছে, শীতে হচ্ছে গুলতি ব্যবহার অথবা এয়ারগান ব্যবহার করার সিজন, কারণ ঠান্ডার ভিতরেই হচ্ছে প্র্যাকটিসটা ভালো করা যায়। আর এটা হচ্ছে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়, সেক্ষেত্রে আত্মরক্ষার্থে ব্যবহার করতে পারবেন আপনারা নিজেদের শত্রু থেকে। আপনারা জানেন যে বাংলাদেশে যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনে সিলিং শট ব্যাপক এর ব্যবহার হয়েছিল সিলিং শটের, কারণ ছাত্ররা আত্মরক্ষার্থে অনেক ছাত্ররা এই সিলিং শট ব্যবহার করছে এবং যেটার ফলাফল খুব ভালো ফলাফল পেয়েছে তারা, কারণ এটা শত্রুর হাত থেকে দূর থেকে মোকাবেলা করা যায় এবং এবং Target practice অনেকের শখ, সেক্ষেত্রে Target practice করতে পারেন। এবং আপনাদের যদি অন্য কোনো মডেল প্রয়োজন হয়, এর আগেও বলেছি, আমরা সেগুলো আপনাদের দিতে পারবো। তো আপনারা কমেন্ট করলে আমি রিপ্লাই করতাম। আর কোনো কারো যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার নাম্বারটি দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের ধন্যবাদ জানিয়ে পরবর্তীতে আবার হাজির হব অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, কথা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হয়েছিলেন।